আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো স্কুল বাস অথবা স্কুল পিকআপ নিয়ে। আপনারা যারা স্কুলের জন্য বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনারা স্কুল বাস বা স্কুল পিকআপ ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের এই পিকআপটা হচ্ছে অনেকেই এই স্কুলে ব্যবহার করে থাকে। সাধারণত যাদের শিক্ষা প্রতিষ্ঠান, যে জায়গায় ছোট ছেলেমেয়েরা যাওয়া আসা করে, স্টুডেন্টরা যাওয়া আসা করে, শিক্ষকরা যাওয়া আসা করে, তাদের জন্য এই পিকআপটা আর কি। তো আমাদের সারা বাংলাদেশে অনেক স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে এই পিকআপটা দেওয়া আছে। তো আজকে আলোচনা করব যে আসলে এই পিকআপটার ডিটেলস বা বিস্তারিত। প্রথমত হচ্ছে এই পিকআপটা হচ্ছে Tata Ace Ex2 Tata pickup. এই গাড়িটার মাইলেজ হচ্ছে 1 লিটারে 20 কিলো যায়। তো 105 টাকা 20 কিলো রান করার কারণে এই গাড়িটা সাধারণত সবাই নিয়ে থাকে এবং এই গাড়িটা সহজে নষ্ট হয় না। এই গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি, গিয়ারবক্স, ডিফেন্সিয়াল এত ভালো যে এটা 5-7 বছরও হাত দিতে হয় না। তারপরেও আরেকটা ব্যাপার আছে যে এই গাড়িটার স্পেয়ার পার্টস যেটা খুব সহজে এবং কম মূল্যে এই স্পেয়ার পার্টসগুলো পাওয়া যায় এবং সেটা স্থানীয় বাজারেই পাওয়া যায়। আর এই গাড়িটার সাপোর্ট হিসাবে কোম্পানি যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে এটা অন্য কোম্পানি দিতে পারে না। প্রথমত হচ্ছে আলোচনা করব যে আসলে এই গাড়িটার দাম কীরকম। দামের কথা বলতে গেলে এই গাড়িটা তিনভাবে এই গাড়িটা নেওয়া যায়। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে ক্যাশে নিতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে সেমি ক্যাশে। সেমি ক্যাশ হচ্ছে উইদাউট ইন্টারেস্ট 30 মাসে নিতে পারবেন। আর একটা ভাবে নেওয়া যায়, সেটা হচ্ছে আপনি ক্রেডিটে নিতে পারবেন সর্বোচ্চ 60 মাসে অথবা 24, তিনটা সিস্টেমে পাওয়া যায়। প্রথমে হচ্ছে 6 মাস, তারপরে হচ্ছে 24 মাস এবং তারপরে হচ্ছে 60 বা 66 মাস। তো এইভাবে নিলে দেখা যাচ্ছে যে আপনার তিনটা সিস্টেমই থাকবে, আপনি যেভাবে শোধ করতে পারবেন, আপনার জন্য যেটা সুবিধা হবে সেভাবে আপনি শোধ করতে পারবেন। আর এই গাড়িটা আসলে পিক আপ অবস্থায় পাওয়া যায়। পিক আপ অবস্থায় আপনি নিলে আপনাকে উপরের যে বডিটা আপনি দেখতেছেন বিভিন্নভাবে বডি করা লাগে, এই বডিটা আপনাকে নিজে করতে হবে। গাড়ির দাম বাদেও এই গাড়িটাতে রেজিস্ট্রেশন খরচ আছে 54,000 টাকা ইন্স্যুরেন্স সহ। এখানে আপনি registration, fitness, tax token, insurance, সারা বাংলাদেশের রুট পারমিট এটা আপনি পেয়ে যাবেন। তো এই হলো আপনার মোটামুটি। আর এই গাড়িটা নিতে আপনার তেমন কিছুই লাগে না, ভোটার আইডি কার্ড, হ্যাঁ, ট্রেড লাইসেন্স এগুলো থাকলেই হয়। আর এই গাড়িটার ভালো দিকটা হচ্ছে যে কতজন স্টুডেন্ট এই গাড়িটাতে বসতে পারে। এখানে দেখেন কিছু কিছু জায়গায় তিনটা সিট করে দেওয়া আছে। এখানে তিনটা সিট করে 3 বারং 36 জন বসতে পারবে অথবা 3 10 30 জন বসতে পারবে, সামনে একজন দুইজন বসা যায়। এর ক্যাপাসিটি যেহেতু এটা 1 লিটারে 20 কিলো চলে বা 105 টাকা 20 কিলো এটা যায়, যার কারণে এটা খুব সাশ্রয়ী একটা গাড়ি। আর এই গাড়িটার ডাউন পেমেন্ট আপনার খুবই কম। আপনারা চাইলে, আপনারা যদি মনে করেন যে আমি অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে ধরেন 1,80,000 বা 2 লাখ বা 1,60,000 ডাউন পেমেন্ট দিয়ে বাদ বাকি টাকাটা আমি ইএমআই এর মাধ্যমে দেবো, সেক্ষেত্রে এটা ইএমআই করা সম্ভব। তো আপনারা যারা এখানে আছেন তারা দয়া করে আপনি আমাদের এই গাড়িটা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে আপনি সরাসরি যোগাযোগ করেন। আমরা ইনশাল্লাহ আপনাকে আরও ডিটেলস জানাতে পারবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনি এই ডিটেলসটা আপনি জানতে পারবেন। আর হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আপনার স্কুল ভ্যান, মানে আপনার যে 3 চাকার স্কুল ভ্যান বা অটো বলতেছেন, এর থেকেও কিন্তু খরচ অনেক কম পড়ে। আপনারা নিজেরাই যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। গাড়িটাতে কোনো সমস্যা নেই, ইজিভাবে গাড়িটা রান করা যায়। আর এটা যেহেতু তেল সাশ্রয়ী এবং এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে তেল সাশ্রয়ী এবং সবচেয়ে লাভজনক গাড়ির মধ্যে একটা। আর এই গাড়িটার সবচেয়ে বিশেষ দিক হচ্ছে স্কুলের জন্য, এই গাড়িটা আপনার 1 বছর এই গাড়িটা আপনার ব্র্যান্ডিং করবে, একটা স্কুলের যে ব্র্যান্ডিং সেটা করবে। অনেক গার্ডিয়ান দেখা যাচ্ছে যে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা যখন তারা দেখবে তখন কিন্তু আপনাদের স্কুলে ভর্তি হতে আগ্রহ প্রকাশ করবে। ধন্যবাদ।